ডিজাইন হবে, প্লাস আবার এই ডিজাইনটা ওই পাশে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন হইতে হইতে এটা কালারফুল কিন্তু ভাই, কালারটা খুব সুন্দর।
বিশাল, মানে ডিজাইন হতে হতে যাবে। হ্যাঁ, আচ্ছা, তারপর অন্য, আচ্ছা এদিকে একটা,
মানে মানে এটা ব্লুর মধ্যে কাজ মাখা ডিজাইন, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা এটার মধ্যে কয়েকটা কোম্পানি আছে,
কয়েকটা কোম্পানি করছে, কোম্পানি ভেদে দামটা আপনি কম বেশি কাছে না দেখালে বুঝতে পারবেন এটা গ্লেসটার এটা গ্লেসটার মধ্যে পার্থক্য, রেটটাও করতে পার্থক্য ভাই দুই তিনশোর উপরে এটা শুধু গোল্ডেন।
কম বেশি দিন আর রাত তফাৎ আছে, শুধুমাত্র গোল্ডেন। আচ্ছা, তারপর
এটা সিবিসির পিজিবিটি পলিশ, এটা একটু ভিআইপি কালার ভাই, এটা খুব ভালো চলতেছে, গোল্ডেন যাদের পছন্দ তারা দেখতে পারেন, অ্যাশ গোল্ডেন।
আচ্ছা অন্যরকম কিন্তু এটা, হুম, অ্যাশ গোল্ডেন, ওয়াও দারুণ।
আর প্রত্যেকটা কিন্তু ফাইবারটা মিলবে, মানে একটা এটিআই এর মধ্যে থাকবে, সাদা গোল্ডেনের মধ্যে ন্যানো পলিশ, ক্রিস্টাল পলিশ সব ধরনের টাইলসে দেখাবো।
আচ্ছা এটিআই উপরে, আচ্ছা
অনেকে তো nano polish, crystal polish, P G B T polish এগুলো বুঝতেছে না, সবটা আজকে ভিডিওতে সব ধরনের tiles.
হুম, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বাসার জন্য একদম আনকমন টাইপের মানে tiles গুলো চাচ্ছেন, তাও আবার Floor tiles চব্বিশ চব্বিশ, তাদের জন্য হতে যাচ্ছে স্পেশাল একটা ভিডিও। এই ভিডিওতে ইনশাল্লাহ দারুণ দারুণ এমন গ্লেস, মানে সম্পূর্ণ এমন গ্লেস থাকবে আপনার হাত বা আপনার ফেস দেখা যাবে, ওইরকম হাই কোয়ালিটি গ্লেসের মধ্যে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই জুবাইর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে যে tiles গুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর গ্লেস দেখতে পাচ্ছি, একদম মানে কি ন্যানো গ্লেস বলে নাকি?
আজকে আর ওই রকম রেটটাও আপনার ওইরকম থাকবে, লাক্সারিয়াস আইটেম থাকবে, একটু ভিআইপি আইটেম থাকবে।
আচ্ছা, লাক্সারিয়াস নাকি? আচ্ছা, ওকে, আচ্ছা কিভাবে আসবে আপনাদের শপে?
আমি সবকিছু দেখানোর চেষ্টা করবো চব্বিশ চব্বিশের মধ্যে। আমাদের শপের ঠিকানাটা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে ঢালে আমাদের শোরুমটা, অথবা যদি চিনতে সমস্যা হয় আইডিয়াল স্কুলের সামনে আসলেই আমাদের ফোন দিলেই হবে, আমাদের প্রতিনিধি রিসিভ করে আনবে।
আচ্ছা
আর যাদের আসতে সমস্যা তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে
আচ্ছা আচ্ছা, এক কথায় যাদের নাকি Floor tiles পছন্দ হচ্ছে না তাদের জন্য স্পেশাল একটা ভিডিও, ইনশাল্লাহ দেখার পর একটা না একটা পছন্দ হয়ে যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা, তারপর একটা ফার্স্টেই
ফার্স্টে এটা সিরামিক্সের মধ্যে থাকবে, এটা ব্লুর মধ্যে গোল্ডেন শেড, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
এক সিরামিক, আচ্ছা পঁচানব্বই টাকা পেয়ে যাবেন, দারুণ, সাদার মধ্যে গোল্ডেন, হুম, চুরানব্বই টাকা।
একটা সাদার মধ্যে গোল্ডেন শেড, এর গোল্ডেনটা মিলবে, একটার সাথে একটা মিলবে, এটা থাকবে আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
তারপর
এই একটা তাদের ভিআইপি, এটা এটা ভিআইপি একশো দুই টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
হুম একশো দুই টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। তারপর
তারপরে একটা আছে সাদার মধ্যে গোল্ডেন শেড, ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, হুম
এই একটা ব্লুর মার্বেল শেড, ব্লুর মধ্যে মার্বেল শেড, এটা থাকবে আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
এই একটা থাকবে এটা নব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু মানে টপ ফাইভ ব্র্যান্ডের মধ্যে এক একটা।
এটা কিন্তু চারটা টপ ফাইভ এর মধ্যে একটা থাকবে।
আচ্ছা, তারপর
যেমন এটা থাকবে আপনার চারটা মিলে একটা ডিজাইন হবে, হ্যাঁ এটা আপনার নব্বই টাকা স্কোয়ার ফিট আছে।
ওকে,
আবার যদি কেউ ন্যানো পলিশ চায় ওই ক্ষেত্রে আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা এদিকে একটা,
মানে এটা ব্লুর মধ্যে কাজ মাখা ডিজাইন, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা এটার মধ্যে কয়েকটা কোম্পানি আছে,
কয়েকটা কোম্পানি করছে, কোম্পানি ভেদে দামটা আপনি কম বেশি হবে।
কম বেশি হয়ে থাকবে। আচ্ছা,
মানে একটা ডিবিএল এর মধ্যে ন্যানো পলিশ করছে, এটা এটা হলো যে আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে।
যেমন একটা আছে সিবিসির মধ্যে, এটা হলো যে আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
সিবিসি চুরানব্বই টাকায়। তারপর
মানে একটা আছে সিবিসির এমজি পলিশ, মানে পাশাপাশি দেখালে বুঝতে পারবেন দুইটাই কিন্তু সিবিসির মাল ভাই, এটার গ্লেসটা বেশি, এটা গ্লেসটা কম, কম হওয়ার কারণে রেটটাও কম, এটা অষ্টআশি টাকা স্কোয়ার ফিট।
এমজি পলিশ, হুম কম, রেটটাও কম, অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
মানে একটা থাকবে আপনার শেলটেকের মধ্যে, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
শেলটেক
যেমন একটা আছে মিরের, মিরের মধ্যে এটা রেভেনা সিরিজের, মানে এটার গ্লেসটাও কম, পাশাপাশি কাছে না দেখালে বুঝতে পারবেন এটার গ্লেসটা এটার গ্লেসটার মধ্যে পার্থক্য, রেটটাও করতে পার্থক্য, এটা অষ্টআশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
মির, আচ্ছা দিন আর রাত তফাৎ আছে, অষ্টাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
মানে একটা থাকবে আপনার বিএইচএল এর মধ্যে, ধরেন এটা বিএইচএল, দেন বিএইচএল এটা ফ্রেশও করছে বিএইচএলও করছে।
তারপর বিএইচএল, আচ্ছা আচ্ছা গ্লেজটা দেখেন যে কি সুন্দর গ্লেজ।
বিএইচএল এটা হলো ন্যানো পলিশ, ন্যানো পলিশ নিলে আপনার আটানব্বই টাকা লাগবে। আর যদি আমাদের মিরর পলিশ নেয়, মিরর পলিশ নিলে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম আচ্ছা, তারপর
যেমন এটা, এইটা হলো অ্যাক্সেস ম্যাটের, এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
হুম চুরানব্বই টাকা স্কোয়ার ফিট। দেখেন কত সুন্দর, ওয়াও দারুণ।
যেমন এটা হলো ডিজাইনের মধ্যে থাকবে একটা সিবিসি, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, চারো সাইডে ডিজাইন হবে এটা পুরাটাই।
চার সাইডের ডিজাইন হতে হতে যাবে। ওকে, আচ্ছা, তারপর ডিবিএল এর মধ্যে।
মানে এটা ডিবিএল এর মধ্যে ন্যানো পলিশ, এটা এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা পিকাসোর মধ্যে অ্যাশ গোল্ডেন যাদের পছন্দ তারা দেখতে পারেন, অ্যাশ গোল্ডেন।
হুম, অ্যাশ গোল্ডেন, ওয়াও দারুণ।
আর প্রত্যেকটা কিন্তু ফাইবারটা মিলবে।
আচ্ছা, এটিআই উপরে।
যেমন এই একটা এটিআই এর মধ্যে থাকবে, এটা সাদা গোল্ডেনের মধ্যে মার্বেল শেড করা আছে, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
আচ্ছা, ওকে, তারপর
যেমন এই একটা আছে, এটা থাকবে চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র চুরানব্বই টাকায়।
যেমন এই একটা আছে, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
ওয়াও, পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন। এটাও পঁচানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন। তারপর
যেমন এটা হলো একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, এটা হাইগ্লোসি।
একশো পাঁচ,
মানে একটা আছে ব্লু শেডের মধ্যে, এটা থাকবে আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা থাকবে ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, ছিয়ানব্বই টাকায়। এটাও ছিয়ানব্বই পেয়ে যাবেন।
এটা হাইগ্লোসি একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কিন্তু একদম মানে একটা মার্বেলের একটা ইয়া ভালো আছে, কাটা মার্বেল।
মার্বেল টেক্সচার, একদম পুরো মার্বেল টেক্সচার, গ্রিন মার্বেল শেডের মধ্যে এটা কপি কপি করছে।
হুম,
তাহলে এটা বিএচএল ন্যানো পলিশ, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে হুম পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন।
এটা হলো এক্সিরামিক্সের, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
ছিয়ানব্বই খাদিম।
এটা খাদিমের মধ্যে করছে, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, হুম, একশো পাঁচ উপরেরটা থ্রি ডি।
এটা ভিআইপি ভাই, এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। যেমন এই একটা আছে ছিয়ানব্বই টাকা square feet, three D system করছে।
ওকে, হুম, দারুণ থ্রি ডিটা। আচ্ছা, তারপর
মানে একটা হচ্ছে আকিজের মধ্যে, আকিজের মধ্যে এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা ফাইবারটা মিলবে, এটা খুব ভালো চাহিদা আমাদের।
আকিজ। হুম, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
আমাদের আকিজের মধ্যে ব্লু শেড, এটা এটা খুব ভালো চলতেছে, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটারও পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট থাকবে। এটা সিবিসির পিজিবিটি পলিশ, এটা একটু ভিআইপি কালার ভাই, এটা খুব ভালো চলতেছে, এটা অন্যরকম, এটা পুরো মার্বেল শেড।
আচ্ছা, অন্যরকম কিন্তু এটা। হুম, তারপর হুম, গোল্ডেনের কয়টা আইটেম আছে ভাই একটু বলেন তো?
তার মানে একটা আছে মিরের মধ্যে নব্বই টাকা, গোল্ডেনের ভাই দুই তিনশোর উপরে আইটেম আছে শুধু গোল্ডেন।
শুধুমাত্র গোল্ডেন। আচ্ছা, তারপর
তার মানে একটা আছে ব্লু শেড, ব্লু গোল্ডেনের কম্বিনেশন, মার্বেল শেড, একটার সাথে একটা শেড মিলবে, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর আকিজ।
এটা তাদের সিম্পল পছন্দ একদম আকিজের মধ্যে, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, ফাইবারটা মিলবে।
হুম,
আর এই একটা আছে আপনার ভিআইপি, এটা ভিআইপি, এটা গ্লেজটা অন্যরকম, এটা এটা একশো দুই টাকা স্কোয়ার ফিট।
ভিআইপি সানপাওয়ার। হুম, আনকমন টাইপ একদম।
আবার এটা কিন্তু ফাইবারটা একটার সাথে একটা মিলবে, হ্যাঁ চারিদিকেই মিলবে এটা।
হ্যাঁ, ওকে, নিচে
এটা হলো আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট। এখন এটা আছে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট মার্বেল শেড, এটা আকিজের মধ্যে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
বিরানব্বই টাকায়। হুম,
মানে এটা থাকবে টু অ্যান্ড ফাইবার, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট থাকবে আকিজের মধ্যেই।
আকিজ। ওকে, আকিজ আরেকটা।
যেমন এটা থাকবে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
যেমন এটা থাকবে আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা থাকবে তিরানব্বই টাকা স্কোয়ার ফিট, প্রত্যেকটা চব্বিশ বাই চব্বিশ।
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু চব্বিশ বাই চব্বিশ দেখাচ্ছি।
যেমন এটা আছে আকিজের, যেমন এটা আমাদের খুব ভালো চলতেছে, যেটা ফ্যাক্টরি থেকে আমরা অর্ডার করলে তারপরে এনে দিই, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম হুম, আচ্ছা,
এটা উডেন ফাইবার একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। এটা মিরের মধ্যে এটা থাকবে ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
মারাত্মক গ্লেজ এটা।
এটা কালারফুল কিন্তু ভাই, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, তারপর অন্যরকম কালারটা।
মানে একটা আছে একটু ভিআইপি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, তাদের ফুল পছন্দ, ফুল ফ্লোরের মধ্যে আপনার বিশ পঁচিশ টাকা কালেকশন আছে।
হুম হুম, ফ্লাওয়ারের মধ্যে কয়টা কালেকশন আছে? বিশ পঁচিশটা আছে। আচ্ছা,
যেমন এটা মিলবে চারিদিকে। মানে একটা আছে খুব ভালো চলতেছে এটা আমাদের, মানে একটা আছে আকিজের মধ্যে খুব ভালো চলতেছে।
ওকে, আকিজ,
মানে একটা আছে এটিএম, এটা সেম ষোলো ষোলো আছে এটিএম এর মধ্যে, মানে এটা এক সিরামিক্স এর মধ্যে থাকবে, এটা সিবিসির মধ্যে গোল্ডেনটা মিলবে, এটা একটু ভিআইপি।
এটিআই, হুম, এক সিরামিক, সিবিসি। হুম, আচ্ছা,
মানে এটা চারটা মিললে একটা ডিজাইন হবে, এটাও আপনার ফাইবারটা মিলবে, প্রত্যেকটা ফাইবার মিলবে, চারটা মিলে ডিজাইন হবে, প্লাস আবার এই ডিজাইনটা ওই পাশে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন হইতে হইতে যাবে।
ওয়াও দারুণ। ফাইবারটা মিলবে। আচ্ছা, চারটা মিলে একটা ডিজাইন, বিশাল, মানে ডিজাইন হতে হতে যাবে। আচ্ছা, দারুণ একটা ইয়াতে কিন্তু আছে। এরকম অসংখ্য অসংখ্য tiles আছে।
ইনশাল্লাহ একটা ভিডিওতে যতগুলো tiles দেখাচ্ছে ইনশাল্লাহ আমি বলতে পারবো যে কোনো ভিডিওতে এতগুলো tiles দেখায় না।
এক ভিডিওতে তারপর আমরা যা দেখাইছি ভাই তাও এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, অসংখ্য tiles আছে যেটা যেটা ভিডিওতে দেখানো সম্ভব না।
অসংখ্য tiles এখন আছে, এগুলো দেখাইনি। আচ্ছা,
কেউ যদি আসতে চায়, দেখতে চায়, সরাসরি এসে দেখলে সবচাইতে ভালো।
হুম হুম
আর আসার অপশন না থাকলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে, যোগাযোগ করলে আমাদের ছবি পাঠিয়ে দেবো।
হুম আচ্ছা, কিভাবে আসবে আবার বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম।
হুম
আর আইডিয়াল স্কুলের সামনে যদি না চিনি, আইডিয়াল স্কুলের সামনে এসে ফোন দিলেই হবে
ওকে, আর আসলে কিন্তু সবসময় আমাদের জুবাইর ভাইকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বলা না, যারা নাকি একদম quality full A grade, A grade ভাই নিঃসন্দেহে এখানে ব্র্যান্ডের বি গ্রেড tiles যাত্রাবাড়িতে সেল হয় না।
ইনশাল্লাহ। নিঃসন্দেহে আমাদের এখানে কোনো বি গ্রেড tiles sales হয় না, আমরা সবাই এ গ্রেড বিক্রি করি।
আচ্ছা, তো ভাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি শেয়ার করে দেবেন। যাদের নাকি ফ্লোর টাইলস গুলো লাগবে, চব্বিশ চব্বিশ ওয়াল টাইলস গুলো লাগবে, এক কথায় আপনার বাড়ির ফিনিশিং এর প্রত্যেকটা আইটেম কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।